বলবো। আসসালামু আলাইকুম। আজকে সকালে যখন ফেসবুকটা খুললাম, তখন দেখলাম যে মামুনকে ধরে নিয়ে গেছে। লাইলা তার বিরুদ্ধে ধর্ষণ মামলা দিয়েছে। এটা খুব হাস্যকর ব্যাপার লাগলো, কারণ যেই মেয়েটা 4 বছর ধরে একটা ছেলেকে ইউজ করছে, নিজে বাড়ি ঘরে একই রুমে রেখেছে, ডাইনিং টেবিল লঙ্কা ধরে ধরে খাওয়াইছে, সেই ছেলেটার বিরুদ্ধেই এই ধর্ষণ মামলাটা দিল। কারণ এখন লায়লাকে প্রিন্স পছন্দ করে না, কারণ বুড়ি, বুড়ি বেটি জামাই, বুড়ি বেটি জামাই সবাই বলে, সেটা তার মাথায় ঢুকেছে। মামুনের বয়স মেবি 25, লাইলার বয়স মেবি 50। লাইলার দুইটা বিয়ে আগে হয়েছে এবং দুইটা তার বেবি আছে। বেবি মানে বড় মেয়েটার বয়স 20 বছর। এই আর কি, নেট দুনিয়াতে এই দুইটা, এই একটা কাপেল অতিষ্ঠ করে ফেলেছে, আরও কিছু কাপেল আছে অতিষ্ঠ করে ফেলেছে, তাদেরকে বয়কট করা উচিত। এবং কি বলে, এই সমাজটাকে ধ্বংস করে ফেলেছে। ছেলেটা আগের থেকেই কি জন্য, লাইলা তো জানি সে শারীরিক ইয়ে মেটাবার জন্য সে করেছে। ভালোবাসা কিন্তু কারোরই নেই, লাইলারও নাই এবং মামুনেরও নাই। তবে আমি